তো আমার হচ্ছে সার্থকতা বা সাকসেস আমি সেদিনও হব আমার মনে হয়, যেদিন আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী ছাগল দিতে পারবো বা বিক্রি করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। তো আমি মনে করি গ্রামের বাড়ির সৌন্দর্যই হচ্ছে দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো। কেননা এই যে দেখেন ছাগলের বাচ্চা দুইটা কত সুন্দরভাবে বাড়ির উঠোনে শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো এই দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, যেন মনে হচ্ছে যে বাড়ির উঠানটা আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দেখেন ছাগলের বাচ্চা দুটো কত সুন্দর মিষ্টি, আর এগুলোই হচ্ছে সব থেকে বড় প্রাকৃতিক সৌন্দর্য।
ও
দুপুরবেলা দেখেন ছাগলের ঘরটা কি একটা অবস্থা করছে। তো একটু আগে হচ্ছে আমরা ছাগলগুলোকে পানি খাওয়ালাম দুপুরের খাবার। এখন আমি ছাগলের ঘরটা পরিষ্কার করব। আর বাচ্চাগুলো ওইখানে আছে, ছোট বাচ্চাগুলো, বড় ছাগলগুলোকে বাইরে রাখছি। তো আমি এখন ছাগলের ঘরটা পরিষ্কার করব, আর পরিষ্কার করার পর ছাগলগুলোকে ঘাস খাইতে দেব।
সরো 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 সরো। তো আমি হচ্ছে ছাগলের ঘরটা পরিষ্কার করলাম, আপনারা দেখলেন। আর এই যে দেখেন এই পাশে ছাগলগুলো কি অত্যাচার। তো এই যে কতগুলো কলা পাতা, এই কলা পাতাগুলো এখন আজকে বিকেল বেলার জন্য দিয়ে দিব। আর এই পাতাগুলো খাওয়ার পর যদি মনে হয় যে ঘাস দেওয়া দরকার বা প্রয়োজন আছে, তাহলে আমি ঘাস দিব। যেহেতু একটু ঘাসের সংকট, মানে ঘাস আমরা সংগ্রহ করে খাওয়াই কিন্তু, এই জন্য মানে ঘাস একটু হিসাব করে দিচ্ছি। তো আমি এখন এই পাতাগুলো দেই বিকালবেলার জন্য।
তো এইরকম করে খাবার দিলে কিন্তু অপচয়টা কম করে, আর সবগুলো খাবারই মানে সবগুলো পাতাই খেয়ে নেয়। আর আমাদের ছাগলগুলোকে আমি মানে হচ্ছে আমরা এইভাবে খাওয়াই, তো একটার পর একটা, শুধু যে ঘাস খাওয়াই তা না, এই যে কলা পাতা, বিভিন্ন রকম গাছের পাতা, বাঁশ পাতা আমরা কেটে খাওয়াই। মূলত ছাগলের হচ্ছে যে খাবার রুচিটা টিকিয়ে রাখার জন্যই কিন্তু এই ব্যবস্থা আমরা করতেছি। তো এখানে সবগুলো ছাগলেই আছে, সবগুলো ছাগলেই খাচ্ছে। আর আমাদের ছোট ছাগল 6টা বাইরে আছে। তো আমার ছাগলের খামারটা কিন্তু ছোট, শুরু করার এক বছর হচ্ছে, এক বছরের কম হবে। তো আলহামদুলিল্লাহ খামারটা শুরু করার পরপরই আমরা বাচ্চা পাইছি, 2 চ্যাপ্টারে বাচ্চা পাইলাম। এখন 6টা বাচ্চা, আর বাকিগুলো হচ্ছে খাসি। আর এই মা ছাগল যে দুইটা আছে ওই ছাগল দুইটা আমরা বিক্রি করব, করে আবার নতুন ছাগল নিব। তো আমার খামারটা কিন্তু ছোট, আর এগুলো ছাগল কিন্তু আমার বাড়ির সবগুলোই, আর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, এই জন্য খুব তাড়াতাড়ি ছাগলের সংখ্যা বাড়তেছে। তো আমার কাছে হচ্ছে প্রায় মানুষের কমেন্ট আসে বা আপনারা বলেন যে আপু আপনার কাছ থেকে ছাগল নিতে চাই বা ছাগল বিক্রি করেন কি না। তো তাদের জন্য বলতেছি আমার খামারটা হচ্ছে নতুন এবং শুরু করেছি, বেশি কিছুদিন হয়নি। আর খামারে কিন্তু অতগুলো ছাগল নেই যে আপনাদেরকে আমি দিব বা বিক্রি করি। আমি এখন নিজেই কিনতে চাচ্ছি।
তো সবাই দোয়া করবেন খামারটা যেন বড় হয় আর এই খামারটা হচ্ছে টিকিয়ে রাখতে পারি। তো আপনারা হচ্ছে যেরকম চান, তো আমার কিন্তু মানে খুবই ভালো লাগে যে আপনারা আমার কাছ থেকে ছাগল কিনতে চান বা বলেন এরকম কথা। তো আবার খারাপও লাগে যে দিতে পারি না। তো সবাই দোয়া করবেন যেন খামারটা বড় হয়, তখন আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে। যেহেতু আমার মানে স্বপ্ন খামারটা বড় করার এবং এই ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে কাজ করার, তো আপনারা যেভাবে আমার কাছ থেকে ছাগল কিনতে চাচ্ছেন বা বলেন যে ছাগল লাগবে যদি দিতে পারেন, তো এরকম আর কি। তো আমার হচ্ছে সার্থকতা বা সাকসেস আমি সেদিনও হব আমার মনে হয়, যেদিন আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী ছাগল দিতে পারবো বা বিক্রি করতে পারবো। তো সবাই দোয়া করবেন যেন সেই দিনটা অবধি আমার খামারটা টিকিয়ে থাকে এবং আমি হচ্ছে নিঃস্বার্থভাবে কাজ করতে পারি, এটাই চাওয়ার। এবং আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে বলবেন। আর আজকে হচ্ছে এই পাতাগুলো খাওয়া হলে সম্ভবত ছাগলগুলোকে আর কোনো খাবার দেব না, এবং আমরা আরও ছাগলের জন্য ঘাস চাষ করছি, ওগুলাও বড় হচ্ছে। তো সব মিলিয়ে টোটালি আমরা সবাই ভালো আছি, আমার খামারও ভালো আছে। তো এখন আমাদের খামারটা কিন্তু ছোট, তো খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন আমরা আরও ছাগল তুলবো আমাদের খামারে এবং খামারটা বড় করব। তো সবাই পাশে থাকেন, দেখতে পারবেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখেন এদিকে ছাগলগুলো কলার পাতা খেয়ে শেষ করে দিল। এই যে দেখেন
একবার একবারে
কত সুন্দরভাবে খাইতেছে, আপনারা দেখেন। আর খাবার রুচি বা খাবার চাহিদা কতটুকু আপনারা নিজেই দেখেন। তো এইখানে কিন্তু একটা মানে বিষয় আপনারা দেখেন যে ওই যে যেগুলো ছাগল কালো, সেই ছাগলগুলো কিন্তু একাই খাচ্ছে। দেখেন কালো ছাগলগুলো দেখেন খাচ্ছে শুধু। আর এই যে সাদা ছাগল এবং লাল ছাগলগুলো, এই ছাগলগুলোকে হচ্ছে ধারের কাছেও আসতে দিচ্ছে না। মানে এই কালো ছাগলগুলো সাদা ছাগলগুলোর হিংসা করে, এই জন্য আলাদা করে দেওয়া উচিত। কিন্তু কলার পাতা অল্প দেখে আমি দিলাম না, তবে এরকম করে খাইতেছে আর কি। ওরা একটু কম খাইতে পারতেছে, তারপরেও সমস্যা নাই, খাইতেছে।